আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে একটা baby frock cutting এবং সেলাই করে দেখাবো। ফ্রকটি তৈরি করার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা চওড়া আছে পঁয়তাল্লিশ ইঞ্চি আর দেড় গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এখন প্রথমে আমি সামনের পাট কাটবো, তার জন্য একটা কাপড় নিলাম। কাপড়টা চওড়া লম্বা নিয়েছি তেইশ ইঞ্চি আর চওড়া নিয়ে নিয়েছি পঁয়তাল্লিশ ইঞ্চি। মানে কাপড়টা যতটুকু চওড়াই ছিল আমি ততটুকুই নিয়ে নিয়েছি। এখন খোলা সাইড থেকে আমি উপর দিক থেকে বারো ইঞ্চিতে একটা দাগ দিলাম, তারপরে এভাবে রাউন্ড করে এঁকে নিচ্ছি। খোলা সাইডের উপর দিক থেকে বারো ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে কেটে নিলাম। এখন আমি নিচে পাইপিং লাগাবো, তার জন্য এখানে আমি কালো কাপড় কেটে নিয়েছি। এই কাপড়টা আমি কোনাকুনি করে কেটেছি। এভাবে করে অনেকগুলো কাপড় কেটে নিলাম। কাপড়গুলো জয়েন্ট করে নিব আমি। তারপরে একটা সাইডে এভাবে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। কাপড়টার একটা সাইডে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। তারপরে এই কাপড়টা আমি কাপড়ের সোজা সাইডে রেখে নিচের কাপড়টাকে সোজা করে রাখবো, তার উপরে এই পাইপিনের কাপড়টাকে উল্টা করে রেখে সেলাই করে নিব। এভাবে সেলাই করে নেওয়ার পরে ভাঁজ করে যতটুকু আমি পাইপিং রাখতে চাই ততটুকু বাইরের দিকে রেখে তারপরে উপর দিয়ে সেলাই করে নিব। এভাবে করে পাইপিংটা সেলাই করে নিলাম। পুরোটাতেই কিন্তু আমি পাইপিং এভাবে করে সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এভাবে করে ভাঁজ করে মাঝ বরাবর একটা চিহ্ন করে নিচ্ছি। এভাবে মাঝ বরাবর আমি একটা দাগ দিয়ে দিচ্ছি। বোঝার সুবিধার্থে আমি দাগটা আরও গাঢ় করে দিলাম। তারপরে মাঝখানে এভাবে করে চিকন করে একটা ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে আমি এখানে একটা পিন লাগিয়ে নিচ্ছি। সেলাইয়ের সুবিধার জন্য কিন্তু আমি আপনাদেরকে এভাবে করে দেখিয়ে দিচ্ছি। এখন মাঝখান থেকে এই সাইডে আমি সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিলাম, এই সাইডটাতেও সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিয়েছি। এখন এই সাইড থেকেও একইভাবে আমি দাগটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি এভাবে করে দাগটা মিলিয়ে দিচ্ছি। এখন আমি এই যে মাঝ বরাবর যে দাগটা দিয়েছি এখান থেকে এই সাইডে দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। এখন এই যে সাড়ে ছয় ইঞ্চিতে যে দাগটা দিয়েছিলাম সেই দাগের এখানে একটা ভাঁজ করলাম, আর এই যে দুই ইঞ্চিতে যে দাগটা দিয়েছি এখানে আমি কাপড়টাকে এভাবে করে ধরলাম, ধরে কাপড়টা এভাবে করে ভাঁজ করে নিলাম। তারপরে এখান থেকে আবার দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি, দিয়ে কাপড়টাকে আবারও আমি এভাবে করে ভাঁজ করে নিব। আসলে বলে বোঝানো যায় না আমি কিভাবে ভাঁজটা করছি, আপনারা একটু দেখে বুঝে নেবেন। তারপরে আবারও আমি দুই ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি, আবার একইভাবে এভাবে কাপড়টাকে ভাঁজ করে নিব।
এভাবে করে সবটুকু কাপড় আমি ভাঁজ করে নিলাম। ভাঁজ করে এখন সুবিধার জন্য আমি এখানে পিন দিয়ে আটকিয়ে নিচ্ছি। এভাবে করে পিন দিয়ে আটকিয়ে নিলাম। এখন একইভাবে এই পাশেও কিন্তু আমি কাপড়টা ভাঁজ করে নিব। প্রথমে মাঝখান থেকে দুই ইঞ্চিতে একটা দাগ দিলাম, তারপরে কাপড়টা এভাবে ভাঁজ করলাম, আবারও দুই ইঞ্চিতে দিয়ে কাপড়টা এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। প্রত্যেকবারই দুই ইঞ্চি দুই ইঞ্চিতে দাগ দিয়ে আমি কাপড়গুলো এভাবে ভাঁজ করে নিয়ে পিন দিয়ে আটকিয়ে নিয়েছি। এখন মাঝখান থেকে আমি এখানে চোদ্দো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, আর এখানে সাত ইঞ্চিতে দুই সাইডে একই মাপে দিব, এ পাশে ছয় ইঞ্চিতে, এ পাশেও ছয় ইঞ্চিতে এভাবে করে আমি দাগ দিয়ে দিচ্ছি। তারপরে পাঁচ ইঞ্চিতে বা সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাখছি। এই বরাবর আমি সেলাই করে নিব। যে পর্যন্ত দাগটা দিয়েছি সেই পর্যন্ত করে সোজা করে সেলাই করে নিব। এই তো আমি সেলাইগুলো করে নিলাম। প্রত্যেকটাতেই কিন্তু এভাবে করে সেলাই করে নিয়েছি। এখন কাপড়টাকে এভাবে করে ভাঁজ করব। মাঝ বরাবর ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে এখানে আমি শোল্ডারের জন্য দাগ দিয়ে দিলাম সাড়ে চার ইঞ্চি, আর্মহোল নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নিয়ে আর্মহোলের শেপটা দিয়ে দিচ্ছি। আর্মহোলের শেপটা দিয়ে দিলাম। এখন পুট গলা নিয়ে নিচ্ছি দুই ইঞ্চি আর গলা লম্বা নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চি। এখন এখানে আমি গোল গলা এঁকে নিলাম, হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিচ্ছি। তারপরে বডির মাপটা এখান থেকে নিয়ে নিব। উপর থেকে আমি এখানে নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিয়েছি, তারপরে এভাবে করে এঁকে নিলাম। বাইরের দিকে এক ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে তারপরে এভাবে এঁকে নিলাম। এখন দাগ বরাবর কেটে নিব। এভাবে কেটে নেওয়ার পরে এখন আমি ব্যাক সাইডটা কেটে নিব। এই তো জামাটা কিন্তু কেটে নিয়েছি। এখন আমি ব্যাক সাইডটা কেটে নিব, তার জন্য একটা কাপড় নিয়ে নিলাম। কাপড়টা এভাবে করে আমি দুই ভাঁজ করে রেখেছি। এখন এই কাপড়ের উপর আমি যে সামনের পাট কাটলাম সেই পাটটা রেখে তারপরে আমি পেছন পাটটা কেটে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও সম্পর্কিত কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আমি এভাবে করে দাগ দিয়ে দিলাম। ব্যাক সাইডটা একটু চওড়া করে রেখে এভাবে কোনাকুনি করে এঁকে নিলাম। এখন আমি এখানে পেছনের গলা দুই ইঞ্চি কেটে নিব আর নিচের দিকে এভাবে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে একটু রাউন্ড করে নিব। এখন আমি এখানে হাতার জন্য কাপড় নিয়ে নিয়েছি। এখানে দুই পাট কাপড় নিয়েছি। কাপড়টার লম্বা নিয়ে নিয়েছি আঠারো ইঞ্চি, চওড়া নিয়েছি চার ইঞ্চি। এখন এই কাপড়টাকে এভাবে ভাঁজ করব, করে খোলা সাইডে দুই ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে এভাবে হাতার শেপটা দিয়ে দিচ্ছি।
এভাবে আমি হাতাটা কেটে নিলাম। এখন সেলাই করে নিব। প্রথমে আমি গলায় পাইপিং লাগাবো, তার জন্য একটা কোনাকুনি কাপড় নিয়েছি। কাপড়টার একটা সাইড আগে থেকেই সেলাই করে নিয়েছি। এখন গলার উপরে এভাবে করে রেখে সেলাইটা করে নিচ্ছি। পাইপিং লাগানোর জন্য অবশ্যই আপনারা কোনাকুনি কাপড় কেটে নেবেন, তাহলে পাইপিংটার ফিনিশিং অনেক সুন্দর হবে। এখন পাইপিংটাকে উল্টো সাইডে রেখে এভাবে সেলাই করে নিব। একইভাবে কিন্তু আমি ব্যাক পার্টেও পাইপিং লাগিয়ে নিয়েছি, আর এখানে বোতামের জন্য একটা ঘর করে নিয়েছি। নিচের দিকেও পাইপিং দিয়ে দিলাম। এখন ব্যাক পার্টটা আমি সোজা করে রেখেছি, তার উপরে সামনের পার্ট উল্টা করে রেখে শোল্ডার সেলাই করে নিচ্ছি। এখন আমি আর্মহোলে পাইপিং লাগিয়ে নিব, তার জন্য একটা কোনাকুনি কাপড় নিয়েছি। কাপড়টাও আগে থেকেই আমি একটা সাইড সেলাই করে নিয়েছি। এখন পাইপিংটা লাগিয়ে নিয়ে একইভাবে গলায় যেভাবে আমি পাইপিং লাগিয়েছি সেভাবে করেই সেলাই করে নিচ্ছি। আর্মহোল সেলাই করে নিলাম। এখন আমি হাতা সেলাই করব, তার জন্য হাতার কাপড়টা নিয়ে নিলাম। নিয়ে হাতার নিচের সাইডটা এভাবে চিকন করে দুইটা ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করে নিলাম। এখন আমি এভাবে করে কুচি দিয়ে দিব। উপরের দিকেও এভাবে করে প্রথমে কুচি দিয়ে দিচ্ছি। উপরের দিকটা কুচি দিয়ে দিলাম। এখন আমি এই যে আর্মহোলের নিচের দিকে হাতার কাপড়টা রাখবো, রেখে তারপরে সেলাই করে নিব। এই তো হাতাটা আমি এভাবে করে সেলাই করে নিলাম। একইভাবে কিন্তু দুইটা হাতাই সেলাই করে নিয়েছি। এখন সাইড ফিটিং করে নিব। এভাবে করে সমান করে ধরে সাইডটা সেলাই করে নিব, তাহলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমাদের আজকের জামা। আমি এখানে কোমরের কাছে বেল্ট লাগাবো, তার জন্য আমি আগে থেকেই একটা বেল্ট সেলাই করে নিয়েছিলাম। বেল্টটাকে কোমরের কাছে এভাবে করে রেখে তারপরে সেলাই করে নিব। ফ্রকটা কিন্তু আমি চার পাঁচ বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। একইভাবে আমি দুইটা সাইড সেলাই করে নিয়েছি এবং পেছনে বোতামটাও লাগিয়ে নিব। এভাবে করে আমি দুইটা হাতাই সেলাই করে নিলাম। এখন আমি এখানে শো বোতাম লাগাবো, তার জন্য আমি কাপড়ের সাথে বোতাম পেঁচিয়ে এখানে একটু ডিজাইন করে নিয়েছি। এভাবে করে যতগুলো খুশি আপনি শো বোতাম লাগিয়ে নিতে পারেন। আমি এখানে চারটা শো বোতাম লাগিয়ে নিব। এভাবে করে আমি শো বোতামগুলো লাগিয়ে নিলাম। আপনারা চাইলে কেনা শো বোতামগুলো লাগিয়ে নিতে পারেন। এই তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।